আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন, যাকে ফাঁসির রায় শোনানো হয়েছে। সে জামাত নেতাকে আবারও কোর্টে হাজির করা হয়েছে এবং অন্য একটি মামলায় তাকে আবারও সাজা প্রদান করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত কথা বলেছেন এটিএম আজহারুল ইসলামের আইনজীবীরা। আমরা আইনজীবীদের মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
সাংবাদিকবৃন্দ, বিজ্ঞ আইনজীবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, আজ বিজ্ঞ এমএম আদালত ৯ রাজেশ চৌধুরীর কোর্টে মতিঝিল থানার 13/11/2010 তারিখের একটি মামলা, 33/11/10 মামলা, এই মামলাটি দায়ের হয়েছিল। মূলত এই মামলার এজাহারে উল্লেখ আছে যে কোনো আসামির নাম এজাহারে উল্লেখ নাই। অজ্ঞাতনামা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের 100 নেতাকর্মীর বিরুদ্ধে এই মামলাটি হয়েছিল। এই মামলাটি ছিল মূলত তাদের ভাষায়, বাদীর ভাষায়, যে অবৈধভাবে তারা একাত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল এবং এই সময় পুলিশের সাথে তাদের বাক বিতণ্ডা হয় এবং মারামারি হয়। আসামিরা নাকি তাদের পুলিশকে ইট পাটকেল মেরেছে। এই মামলাটা বিচারের জন্য এমএম আদালত ৯ যায়। আমাদের দুঃখের সাথে বলতে হয় যে এই মামলাটি 2010 সালে দায়ের হলেও এই মামলাটির রায় হলো 2024 সালে। আরও আশ্চর্য ব্যাপার যে এই মামলাটি মূলত 11/12/2023 থেকে 28/12/2023 এই 17 দিনে চারজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। চারজন সাক্ষী মূলত পুলিশ সাক্ষী, কোনো নিরপেক্ষ সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয় নাই। আসলে এই মামলার এজাহারে যদি আমরা যাই, সেখানে বলা হয়েছে বিএনপির 100 নেতাকর্মী, আর আজকে যাদের সাজা হলো, কথিত সাজা যাদের বিরুদ্ধে হলো, তারা কেউ বিএনপির নেতাকর্মী না, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মী। আপনারা জানেন এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তিনি কারারুদ্ধ আছেন দীর্ঘদিন ধরে। আমরা আসলে বলতে চাই, এটা বিচারের নামে একটা বিচার হয়েছে। এই বিচারটা হয়েছে কোনো এক ইশারায় বিচার হয়েছে। নিরপেক্ষ বিচার হলে এই মামলায় কাউকেই সাজা দেওয়ার কোনো ব্যবস্থা তারা করতে পারতেন না। তারা আসলে বেআইনি অন্যায়ভাবে বিরোধী দলকে মূলত হয়রানি করার জন্য এই মামলা আজকে রায়ের নামে রায় দেওয়া হয়েছে। আমরা দেখেছি 143 ধারায় 6 মাস এবং 435 ধারায় 1.5 বছর, মোট 2 বছরের সাজা প্রদান করা হয়েছে। এ ব্যাপারে আমরা উচ্চ আদালতে যাব।
আমরা মনে করতেছি এই আসামির বিরুদ্ধে এই সাজা কোনো অবস্থায় থাকবে না। সকল আসামিরা এই সাজা থেকে তারা অব্যাহতি পাবে, তারা খালাস পাবে। আর আমরা আবারও সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর বুকে এই কথা বলতে চাই, এটা মানবাধিকারের লঙ্ঘন, এটা অনিচ্ছাকৃতভাবে এবং তারা বেআইনিভাবে অন্যায়ভাবে আমাদের উপর জুলুম করেছে, এই আসামিদের উপর জুলুম করেছে। কোন সাক্ষী মূলত আসামিদের নাম বলে নাই, আজহার সাহেবের নাম বলে নাই। আর আজহার সাহেবের যদি এখন 100 বছরের সাজাও দেওয়া হয় তার কিছু আসে যায় না। আমরা ন্যাক্কারজনকভাবে এই মামলা আজহার সাহেবের সাজা দেওয়া হয়েছে, আমরা আর প্রতিবাদ জানাই। আপনাদের সকলকে ধন্যবাদ, ধন্যবাদ সাংবাদিক বৃন্দকে, ধন্যবাদ বিজ্ঞ আইনজীবী ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।